আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মুরব্বী, এই যে সাংবাদিক তুহিন গাজীপুরে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে হাজারো লোকের সামনে, কেউ তাকে রক্ষা করেনি এবং সে ভালো একটা রিপোর্ট করতে গিয়েছিল, চাঁদাবাজির ভিডিওটা আসলে তুলে ধরেছিল, তা তাকে কেন মারা হলো?
একটা কথা হয়তো আপনি জানেন, সত্য কথা বলতে গেলে অনেকেরই বাধা সৃষ্টি হয়। তা সাংবাদিকরা সত্য কথা তুলতে গিয়েছিল, এই জন্য তারা সে মের খেয়েছে, আর মের খেয়ে সে মারা গেছে, এই তো। কিন্তু মেন ঘটনা হচ্ছে গিয়ে ওই যে যারা সন্ত্রাস তারাই তাকে মেরেছে। ভালো লোক কোনোদিন সাংবাদিকের গায়ে হাত দেয় না। আর এই দেশের জনগণ কীরকম আপনি তো জানেনই, আতঙ্ক, মানে হঠাৎ যে আমি বাঁচাতে যাব, আমাকে যদি ওরা মারে, ঠিক আছে, এই জন্য অনেক জনগণ কাছে যায়নি ভয়ে, এই জন্য তাকে বাঁচাতেও পারিনি, সে মারা গেছে। কিন্তু আমি চাই এদের জন্য কঠিন বিচার হওয়া উচিত এবং কঠিন শাস্তি হওয়া উচিত।
আচ্ছা, সারা বাংলাদেশে এই যে রাস্তাঘাটে নির্মমভাবে মানুষ হত্যা হচ্ছে, বারোই বারোই কোপায় কোপায় মারতেছে, এত কেন ঘটনা ঘটছে?
এটা আমি বলতে চাই এই সরকারের ব্যর্থতা। ব্যর্থতা এই জন্য, সরকার পারে না এমন কোনো কাজ নেই। সে যদি আইন কঠোর করতো, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী যদি ঠিক মতন সঙ্গে সঙ্গে যে পৌঁছতে পারতো, তাহলে এইভাবে মানুষের মৃত্যু হতো না।
আচ্ছা, এই যে সাংবাদিককে যেভাবে আসলে হত্যা করেছে, এর কি বিচার চান?
আমি তো বললাম এদের কঠিন বিচার হওয়া উচিত। এই বিচার দেখে অনেক সন্ত্রাস, অনেক ক্রিমিনাল ভয় পাবে, তাহলে রাস্তাঘাটে আর মানুষ বেশি একটা খুন হবে না।
আচ্ছা, আমরা যারা মানুষ, এরা এই মানুষ জাতি যদি আমরা ঠিক না থাকি, তা কখনো বাংলাদেশে পরিবর্তন হবে?
না, এটা আপনি একটা সত্য কথা বলেছেন। আমাদের দেশের জনগণ যদি ভালো হয় তাহলে দেশও ভালো হয়ে যাবে, আমাদের জনগণ যদি খারাপ হয় তাহলে দেশও খারাপ হয়ে যাবে।
এক কথা, জনগণ পরিবর্তন হতে হবে।
অবশ্যই, অবশ্যই।